নমস্কার, নারী সহায়িকা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সবার আসার সময় হয়ে গেছে, আমিও চা বসিয়ে দিয়েছি, আমিও তৈরি। প্রত্যেকে এসে গেছে, সকলে আমার প্রস্তাব পেয়ে খুশি, আমিও খুশি হয়েছি তাদের মনের ইচ্ছাটা বুঝতে পেরে। প্রত্যেকে মোটামুটি উপস্থিত এখানে। আমার পেঁচুও উপস্থিত হয়ে আছে। আমি চা নিয়ে চলে এসেছি। প্রত্যেককে চা দেওয়ার পর আমার এই দলের আগামী কাজগুলো কি হবে সেটা আলোচনা করব। প্রত্যেককে চাটা দেওয়া শুরু করলাম। মোটামুটি সবার চা খাওয়া প্রায় শেষ। এবার দলের কাজগুলো আলোচনা করব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।